দেখো বন্ধুরা, আমি কোরবানির গোস্তের প্যাকেটের মধ্যে কিভাবে শাড়ি রেখে দিছি। এই যে, হ্যাঁ, আমি শাড়ি রেখেছি কোরবানির গোস্তের প্যাকেটের মধ্যে। আচ্ছা শোনো তাহলে কাহিনীটা কি হয়েছিল তোমাদেরকে বলি আমি, না বললে কেমনে বুঝবা কাহিনীটা কি। আজকে আমার জামাই কি যেন গিফট নিয়ে আসছে কোম্পানি থেকে, কোরবানি ঈদ উপলক্ষে গিফট দিয়েছে। তো আমার জামাই নিজ দায়িত্বে খুলে খুলে দেখাচ্ছে আমাদের সেই গিফট। আমি ভাবছি কি জানি শাড়ি লুঙ্গি না জানি কি, হয়তো ওরা একটা শাড়ি আমার একটা, সরি, ওরা একটা লুঙ্গি আমার একটা শাড়ি দিছে। দেখলাম যে না, ভিতর থেকে বেরিয়েছে প্যাকেট, প্যাকেটের ভিতরে আবার প্যাকেট। কিসের প্যাকেট এতগুলা? এগুলা নাকি সব কোরবানি গোস্ত রাখার জন্য দিছে। কোরবানির গরু টরু দিলে একটা হইতো, প্যাকেটের অভাব আছে আমার ঘরে? এই এতগুলা প্যাকেট দিছে, এত ভিআইপি প্যাকেটে গোস্ত রাখার সময় হয় নাই আমাদের এখনো। দেখি আরেকটা প্যাকেট খুলো, এটার মধ্যে কি আছে? না, এটার মধ্যেও আবার ডাস্ট ব্যাগ একটা। এটার মধ্যে এটা নাকি আত্মীয় স্বজনের বাসায় গোস্ত দেওয়ার জন্য দিছে। গোস্ত নিজেরা খাইতে পাই না, আবার আত্মীয় স্বজনের বাসায় কি দিব? আত্মীয় স্বজনে যদি দুই এক টুকরা দেয় তাও পকেটে করে নিয়ে আসি, জানি বাসায় এসে একটু আলু দিয়ে ভুনা করে খাইতে পারি সরল ভাইয়ের মতো। এটা তো আরো বড়, এত এত ডাস্ট কোথায় পাবো আমরা? পিয়া আবার বড় ব্যাগটা একটু ঝাড়া দিয়ে দেখতেছে। ও সারা জীবন শুনে আসছি ডাক্তাররা ঈদ আসলে সেমাই চিনি আরো কত কিছু পায়, আর আমার জামাই পাইছে কতগুলো
পলিথিন। আমার জামাই তো তার কথা সে বলতেই আছে যে এগুলোর মধ্যে গোস্ত রাখবা, মাছ রাখবা, মাংস রাখবা। তাহলে এই যে আমার এই গাট্টি বান্দা মাগনা মাগনা পলিথিন, ডিম আলু পেঁয়াজ এগুলোর সাথে যে পলিথিন গুলো দেয়, এগুলো জমাই আমার লাভ কি? এগুলোর মধ্যে আমি মাছ মাংস রাখবো, এগুলোর মধ্যে আমি ভিআইপি যত জিনিস হোক সব আমি এগুলোর মধ্যে রাখবো। এগুলো কত সুন্দর সুন্দর কত বস্তা ভরা পলিথিন। পরে জামাই আরেকটা প্যাকেট খুললো, আরেকটা প্যাকেটের মধ্যে সেম একই জিনিস। ভাবছিলাম এটার মধ্যে হয়তো অন্য কিছু, না এটার মধ্যেও সে একই জিনিস। পরে অনেক ভাইবা চিন্তা একটা বুদ্ধি বের করলাম যে এই প্যাকেটগুলোর মধ্যে আমি আমার জামা কাপড়গুলো রাখতে পারি, যেন তেলা পোকা ইঁদুর আর ছাড় পোকা যেন ধরতে না পারে। সুন্দর সুন্দর প্যাকেট, জিপার সিস্টেম প্যাকেটগুলোর মধ্যে কাপড় চোপড় রাখলে একদম সুন্দর হয়ে থাকবে, আর পোকামাকড়ও ঢুকতে পারবে না। আর একটু যদি পারফিউম মেরে দিতে পারি তাহলে আর গন্ধও থাকবে না, সুন্দর সুবাস ছড়াবে আমার সুন্দর সুন্দর শাড়ি কাপড়গুলা। তো আমি সেই যুক্তি দিয়ে জামাইরে বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু জামাই আমার বুঝতেই চায় না। সে বারবার বলতেছে যে না এগুলোর মধ্যে মাংসই রাখবা। আমি বলছি না, জিপার সিস্টেম ব্যাগের ভিতরে আমার কাপড় চোপড় রাখবো, কিভাবে রাখি তুমি শুধু চাই দেখো, দেখবার অবাক হয়ে যাবে, দেখবার অবাক হয়ে। পরে চলে আসলাম আমার শাড়ি কাপড়গুলো প্যাকেট করে। এই যে দেখেন কি সুন্দর প্যাকেট করছি, দেখতে কত সুন্দর লাগতেছে, একদম সমান সমান হয়েছে। আমার যে কটা শাড়ি যে কটা সে কয়টাই প্যাকেট হয়েছে। থ্রি পিসের জন্য আর প্যাকেট বরাদ্দ নাই। এখন আমি এগুলো সুন্দর করে ভাজে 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 আমি রেখে দিব। আমরা গরিব তো, হালকা গরিব মানুষ, এই জন্য আমাদের আলমারি নেই, আমরা ক্যাবিনেটের মধ্যে কাপড় চোপড় রাখি। আর ওই যে বৃষ্টির দিনে কাপড়গুলো নষ্ট হয়ে যায়, এখন পলি বাঁধা থাকলে এখন আর নষ্ট হবে না, যে কোনো সময় বের করে পরতে পারবো, না ধুয়ে তো আগে পরা যেত না।
এই জন্যই বলে বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না, বুদ্ধি থাকলে এমনিতেই উন্নতি হয়। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার মতো হালকা গরিব মানুষ, ঘরে আলমারি কিংবা ভালো কোনো কাপড় চোপড় রাখার জায়গা নাই, এইভাবে প্যাকেট করে যে কোনো বক্স কিংবা ড্রামের মধ্যেও রেখে দিতে পারো। কাপড় চোপড় অনেকদিন ভালো থাকবে, কোনো সমস্যা হবে না, গন্ধ আসবে না, তেলাপোকা আর ইঁদুরেও কাটবে না। তো তোমরা কে কীভাবে কাপড় চোপড় রাখতেছো আমার জানাইও। আমার এত দামি দামি বুদ্ধিগুলা মাগনা মাগনা তোমাদের ভিডিও করে করে দেখাই দিতেছি। তোমরা একটু ভিডিওটাতে লাইক এবং ফলো দিয়ে দিও, আর আমার ভিডিওটা তোমরা শেয়ার করে রাখো যেন তোমাদের বন্ধু বান্ধব এবং হালকা গরিব বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনরা এই ট্রিক্স দেখে দেখে শিখতে পারে।